বোলপুর এসছেন অথচ বনলক্ষ্মী আসেননি, তো চলুন আজকে আপনাদের বনলক্ষ্মী একটা ছোট করে ট্যুর করিয়ে দিই। এই জায়গাটি হচ্ছে বনলক্ষ্মী উন্মেষ সমিতি, যেটি উনিশশো তেষট্টি সালে রবীন্দ্রনাথ কর্তৃক প্রতিষ্ঠিত একটি আশ্রম এবং একটি ছোট এনজিও প্লাস হচ্ছে নারী কল্যাণের কিছু কাজ করা হয়। এটি ইলামবাজারের দিক থেকে শান্তি মানে shantinicatan থেকে আপনি ইলামবাজারের দিকে বারো থেকে চোদ্দো কিলোমিটার পরে, আর বাস স্ট্যান্ড হচ্ছে banvila। এই banvila বাস স্ট্যান্ডের কাছে নেমে আপনারা যেতে পারেন বনলক্ষ্মী উন্মেষ সমিতিতে। এখানে কিছু রুম আছে, ফাইভ বেডের যে রুম আছে সেটা আগে থেকে এনাদের নাম্বারে বুক করতে হয়। তার ভাড়া মোটামুটি আপনার ফাইভ বেডের পনেরোশো থেকে আঠেরোশো টাকা এবং আরও তিন চারটে যেগুলো বেড আছে থাকার জন্য তার ভাড়া আটশো থেকে বারোশো টাকার মধ্যে। প্লাস এখানে অসহায় মহিলারা ডালের বড়ি, ঘি এবং নানা রকম পিঠে পুলি বিক্রি করা হয় এবং তাদেরকে স্বনির্ভর করা হয়। জায়গাটি খুবই মনোরম। বোলপুর যদি ঘুরতে আসেন তো অবশ্যই আমি বলবো একবার ঘুরে যান বনলক্ষ্মী উন্মেষ সমিতি। আর বনলক্ষ্মী উন্মেষ সমিতি যখন ঢুকবেন, বাইরের এই বটগাছটা আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। এটি মূলত নিরঞ্জন সান্যাল ও ডক্টর পার্বতী ভট্টাচার্যের মস্তিষ্কপ্রসূত এবং এইটি তৈরি করেছিলেন নিরঞ্জন সান্যাল যখন এই উনিশশো তেষট্টি সালে যখন এখানে আসেন তখন এটি পুরোপুরি রুক্ষ জমি। তারপর আস্তে আস্তে এখানে বৃক্ষরোপণ করে এক স্বর্গের, প্রাকৃতিক স্বর্গের স্বর্গোদ্যান তৈরি করেছিলেন। আজকে মানুষ বনলক্ষ্মী মোটামুটি সবাই জানে। আর এখানকার পরিবেশ খুব আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। আর এখানে একটা অস্টিন গাড়ি আছে, যেটি হেরিটেজ গাড়ি, এটা দেখার মতো। যারা গাড়ি প্রেমিক তারা অবশ্যই আসতে পারেন এই গাড়িটি দেখার জন্য। আর এখানে আর কিছু আপনার গ্রামের মেয়েদের, দুস্থ মহিলাদের বানানো ব্যাগ এবং ঘর সাজানোর জন্য নানা রকম সরঞ্জাম এখানে বিক্রি হয়, যেগুলো পুরোপুরি হ্যান্ডমেড এবং বোলপুরের শিল্পকলায় তৈরি। এগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। আর এখানে নানা রকমের আচার তৈরি হয় এবং এই আচারগুলোর রেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আর তার সঙ্গে গোকুল পিঠে, পাটিসাপটা, এই সব নানা ধরনের যে বাঙালির ঐতিহ্য যে পিঠে যেগুলো বহন করে আছে সেগুলো এখানে পাওয়া যায়। আর এটি হচ্ছে হোটেল রেস্তোরাঁ। এখানে খাবার আপনাকে অর্ডার করে খাবার খাওয়া হয়, দেওয়া হয়। দুরকম মাছ দিয়ে দুশো থেকে তিনশো টাকার মধ্যে হয় এবং এনাদের রান্নার একটা বরিশালের স্টাইলে রান্না করা হয়, যার স্বাদ দুর্দান্ত। আপনারা একবার যদি কেউ বোলপুর আসেন, দুপুরের মধ্যাহ্ন ভোজটা আপনারা এই বনলক্ষ্মীতেই করতে পারেন। আর আমার ডেসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন বনলক্ষ্মীর নাম্বার, সেখান থেকে আপনারা এটি সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই লাইক।